যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা একটি কথায় এত মেশা নাই মায়ের মতন এত আদর সুহাগ সে তো আর কোনোখানে কেহ পাইবে না ভাই হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ মায়ের কোলেতে শুয়ে জোড়ায় পড়ান মায়ের শীতল কোলে সকল যাতনা ভোলে কত না সোহাকে মাতা মুক্তি ভরান কত করে উৎপাত আবদার দিন রাত সব সন হাসি মুখে ওরে সে যে মা আমাদের মুখ চেয়ে নিজের নাহি খেয়ে শত দোষে দোষে তবু মা তো তেঁচে না যে ছিনো খোকা এতটুকু এতটুকু ছোট বুক যখন ভাঙিয়া যেত মাই সে তখন বুকে করে নি সেদিন আরাম বিরামহীন তোলা দিয়ে শুধাতেন কি হল কখন আহা সে কতই রাতে শিওরে জ্বালায় বাতি একটু অসুখ হলে জাগেন মাতা সব কিছু ভুলে গিয়ে কেবল আমার নিয়ে কত আকুলতা যেন জগন মাতা ওঠা বসা দূরে যাক মুখে নাহি ছিল পাক চাপনি ফিরিত শুধু মার পিছু পিছু তখন সে মা আমার চুমুখে বারবার চাপিতেন বুকে শুধু একটি চাওয়ায় বুঝিয়া নিতেন যত আমার কি ব্যথা হতো বলো কি এমন স্নেহে বুকটি ছাওয়ায় তারপর কত দুঃখে আমার ধরিয়া বুকে করিয়া তুলেছে মাতা দেখো কত বড় কত না সুন্দর এ দেহ এ অন্তর সব মোরা ভাই বোন হেথা যত বড় পাঠশালা হতে যাবে ঘরে ফিরিয়ে যাব সবে কত না আদরে কোলে তুলি নেবে মাতা খাবার ধরিয়া মুখে শুধাবেন কত সুখে কত আজ লেখা হলো পড়া কত পাতা পড়া লেখা ভালো হলে দেখেছ সে কত চলে ঘরে ঘরে মা আমার কত নাম করে বলে মোর খোকা মনি হীরা মানিকের খনি এমনটি নাই কারো শুনে বুক ভরে গাটি গরম হলে সে চোখের জলে ভেসে বলে ওরে জাদু কি হয়েছে বল কত দেবতার থানে পিরেমা মানত মানে মাতা ছাড়া নাই কারো চোখে এত জল যখন ঘুমায় থাকি জাগেরে কাহা রাখি আমার শিয়রে আহা কিসে হবে ঘুম তাই কত ছড়া গানে ঘুম পাড়া নিদে আনে বলে ঘুম দিয়ে যারে খুকু চোখে চুম দেবানিশি ভাবনা কিসে ক্লেশ পাব না কিসে সে মানুষ হব বড় হব কিসে বুক ভরে ওঠে মার ছেলেরই গরবে তার সব দুঃখ সুখ হয় মায়ের আশিসে আয় তবে ভাই বোন আয় সবে আয় শোন গাই গান পদধুলি শিরে লয়ে মার মার বড় কেহ নাই কেহ নাই কেহ নাই নত করি বলো সবে মা আমার মা